নমস্কার শ্রোতা বন্ধুরা, IDBM এর বাণিজ্যিক কোচ শ্রী পিঙ্কু কুণ্ডুকে আজকে আমাদের মধ্যে পেয়েছি। তো আজকে এইখানে কিছু পুরনো ভিত্তি মানে পুরনো কথাকে টেনেই আজকে আলোচনা শুরু করছি। নমস্কার স্যার, আজকে আপনাদের আমাদের এই চ্যানেলে আসার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। তো স্যার, আপনাকে প্রথম করি যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাটা কি সবার জন্য?
দেখুন, সবার জন্য বলতে গেলে যারা প্রতিষ্ঠিত হতে চায় ব্যবসা করে তাদের জন্য, যারা পরিশ্রমী মানুষ এবং নিজে ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে চায় বা নিজের ফ্যামিলিকে বিশ্ব দরবারে কোনো একটা ভালো জায়গায় পৌঁছে দিতে চায়, এই ব্যবসাটা তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো স্যার, আর একটা দ্বিতীয় প্রশ্ন আমার হচ্ছে যে পুঁজি লাগালে ব্যবসার কতদিন পর থেকে মোটামুটি মুনাফাটাকে আশা করা যেতে পারে? ধরুন আমি আজকে পুঁজি লাগালাম 2 লাখ টাকা দিয়ে আমার একটা কোনো মাল বাইরে গেল, এবার 2 লাখ টাকাটা আমার রিটার্ন, ধরুন আপনি তো বলছেন 30% বা 40% টাকা আমাকে ইনভেস্ট করতে হচ্ছে, বাদ বাকি টাকাটা আপনি ব্যবস্থা করছেন বা আপনি ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু ধরুন আমার ওই টাকাটা রিটার্ন আসতে কতদিন সময় লাগে, একটা আন্দাজ?
দেখুন, বিষয়টা হলো এক্সপোর্ট ইম্পোর্ট রিটার্ন বলতে গেলে পরে ডিউরিং ডেলিভারি, ডেলিভারি হয়ে যাওয়ার পর মোটামুটি 7 থেকে 15 দিনের মধ্যে টাকা রিকভারি হয়ে যায়, যদি আমরা ক্রেডিটে কাজ করি তবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমরা অ্যাডভান্সে কাজ করি তাহলে তো কাস্টমার অ্যাডভান্স দেয়, আর বিফোর শিপমেন্ট মানে শিপমেন্ট হওয়ার আগে বায়ার ব্যালেন্স টাকাটা মিটিয়ে দেয়, তারপরে শিপমেন্ট হয়।
রেস্টটা ব্যালেন্স। আচ্ছা, মানে আমি বলছি যে কোনো টাকা মার যাওয়ার কোনো ভয় নেই।
না, ভয় নেই না, ভয় আছে। সেই ভয়টা যাতে মানে আপনারা এড়াতে পারেন, আপনারা যাতে সেই খারাপ দিকগুলোকে ছেঁটে ভালো দিকভাবে মানে ভালোভাবে নিজের বিজনেসটাকে রান করতে পারেন, তার জন্যই আজকে এক্সপোর্ট ইম্পোর্ট ট্রেনিংয়ের আমরা বন্দোবস্ত করেছি বা অ্যারেঞ্জমেন্ট করেছি।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন যে ধরুন শিক্ষার্থীদের ভূমিকা যেটা আমরা জানতে চাই, যে টাকা দেওয়ার আগে বা পরে তার দায়িত্ব কতটা থাকবে? মানে ধরুন সে টাকাটা দিল, সে তো নিজে করছে, সেক্ষেত্রে সে হয়তো নিজে নাও করতে পারে, সে তো বললো স্যার আমাকে এর প্রথম টাকাটা আপনি করিয়ে দিন, মানে আমি টাকাটা দিচ্ছি স্যার, কীভাবে করবো আমি তো সিস্টেম জানি না, আমাকে শেখান। তাহলে তার একটা দায়িত্ব যে আপনাকে সে টাকাটা দিল, তাহলে টাকাটা দেওয়ার সঙ্গে সে তো তার মধ্যে ইনভলভমেন্ট হলো। আবার ধরুন টাকাটা যখন সে কতদিন তার দায়িত্ব থাকবে, টাকাটা প্রথমে আপনার সঙ্গে থেকে কাজটা শুরু করার দায়িত্ব, না কাজটা টিল এন্ড অবধি তার দায়িত্ব?
দেখুন, ব্যাপারটা হলো ব্যবসা তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই তার দায়িত্ব।
হ্যাঁ
সে আমাকে টাকা দেবে মানে আমি তো শুধু খালি ইনস্টিটিউটের কোর্স ফি নেবো, এর বাইরে তো আর আমি আদার্স কোনো টাকা পয়সা নেবো না।
হ্যাঁ, না, মালটা যখন সে পাঠাচ্ছে এক্সপোর্ট,
হ্যাঁ, মালটা যখন পাঠাচ্ছে তখন 100%ই তার দায়িত্ব, সে একদম আপ টু শিপমেন্ট হওয়া পর্যন্ত।
আচ্ছা,
এবার এটা ডিপেন্ড করছে যে সে কি ধরনের ডিলিংস করবে, সেই ডিলিং, হ্যাঁ, তার উপর ডিপেন্ড করবে তার ইনভলভমেন্টটা।
তার উপর ডিপেন্ড করছে মানে সেটা আগে আগাম ভবিষ্যৎবাণী করা যায় না।
না, আগাম কোনো ভবিষ্যৎবাণী বিজনেসে করা সম্ভব হয় না।
আচ্ছা, মোটামুটি ধরুন একটা ব্যবসা করতে গেলে একটা স্টুডেন্টের কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে?
দেখুন, আমাদের এখানে ভর্তি হতে আসলে পরে তার আধার কার্ড, প্যান কার্ডের জেরক্স আর পাসপোর্ট সাইজের ছবি দিয়ে এখানে ফর্ম ফিল আপ করে ভর্তি হতে হয়। তারপরে গিয়ে ডকুমেন্টারিটা ডিপেন্ড করে সে কি কি প্রোডাক্ট দেশ থেকে এক্সপোর্ট করবে।
মানে that is আমি বলছি পেপার ওয়ার্কস যেটা।
হ্যাঁ, পেপার ওয়ার্ক করতে গেলে পরে এটা নির্ভর করছে সে কি কি প্রোডাক্ট দেশ থেকে এক্সপোর্ট করবে বা কি কি প্রোডাক্ট সে দেশের বাইরে থেকে দেশে কিনে আনবে।
আচ্ছা,
এটার আলাদা আলাদা প্রোডাক্ট ভিত্তিক আলাদা আলাদা ডকুমেন্টারি হয়। যেরকম সে যদি এখন খালি এগ্রিকালচারাল মানে শাকসবজি নিয়ে কাজ করে, ফলমূল নিয়ে কাজ করে, তাহলে পরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে অ্যাপেডা নিতে হবে। অ্যাপেডা পেতে গেলে পরেও আরও তাকে 3টে 4টে ধাপ পেরিয়ে তারপরে অ্যাপেডা পর্যন্ত যেতে হবে। কিন্তু সে যদি আবার আদার্স প্রোডাক্ট করতে চায়, যেমন ধরে নিন মেরিন প্রোডাক্ট, মেরিন প্রোডাক্ট মানে মাছ, কাঁকড়া, এই ধরনের প্রোডাক্ট করতে গেলে তাকে অ্যাম্পেডা নিতে হবে। তারপরে হচ্ছে সে যদি ধরুন মনে করছে যে সে স্পাইস প্রোডাক্ট বিক্রি করবে, তাহলে পর তাকে স্পাইস বোর্ডের মেম্বার হতে হবে। বা সে যদি মনে করে সে টি কফি বিক্রি করবে, তাহলে তাকে টি বোর্ড, কফি বোর্ডের মেম্বার হতে হবে।
যাই হোক, তাহলে মোটামুটি সেগুলো এক একটা করে সিস্টেম আছে এবং এক একটা স্টেপ ওয়াইজ সে যাবে।
ধাপ আছে
আচ্ছা, ব্যবসা শুরু হওয়ার পর আপনি তো তাকে নিশ্চয়ই সাপোর্ট দেবেন, এবং সেটা কতদিন দেবেন?
অবশ্যই। দেখুন, যারাই আমাদের এখান থেকে, হ্যাঁ, যারা আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিচ্ছে বা নিয়েছে, তাদেরকে আমি শুরু থেকেই বলেছি প্রথম মোটামুটি 3-4খানা ডিল তাদের সাথে সঙ্গে থেকে থেকে তাদেরকে আমি গাইড করব, ঠিক আছে।
যতক্ষণ ডিলটা চলবে ততক্ষণই তো? আপনি থাকবেন
হ্যাঁ, তার একটা পারিশ্রমিক হবে, তো সেটা তখন তার সাথে আমি ডিসকাস করে নেবো যে তার ডিল কত বড়, শিপমেন্ট কতদিনে হচ্ছে, সেই সবের ভিত্তিতে পারিশ্রমিকটা নির্ধারিত হবে। সেটা এই মুহূর্তে বলা সম্ভবও নয় আমার পক্ষে। আর যতক্ষণ পর্যন্ত না তার মোটামুটি 3-4খানা ডিল ডন হচ্ছে, মানে কমপ্লিট হচ্ছে, ততক্ষণই আমি তার পাশাপাশি থাকবো তাকে গাইড করার জন্য।
ততক্ষণ আপনি তাকে। অসংখ্য ধন্যবাদ স্যার। আর দর্শক শ্রোতা বন্ধু, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন।
নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।